Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন কটা বাজে দাঁড়াও দেখি এক মিনিট। এখন বাজে 9টা। উঠেছি অনেকক্ষণ আগেই, 8:30 8টার দিকে উঠেছি। 8টার সময় মানে আমাদের সকাল, কারণ অনেক রাতে শুই আমরা। তো উঠেছি এই কারণে, কারণ আমার একটা বন্ধু সকালবেলা এসেই ডাকছে। ওরা এসছে গাছ কাটতে, তারাও তোমাদের দেখাই। দেখো গাছ কাটছে, এই গাছটা, এই কদম গাছটা আর এই কদম গাছটা কাটবে, কাটছে। তার কারণ দেখো, দেখতে পাচ্ছ এই যে কদম গাছটা যেটা রয়েছে, এটা পুরো আমাদের ঘরের দিকে হেলে রয়েছে, আর এইটা রয়েছে ওটা হচ্ছে দোকান ঘরের দিকে হেলে। তার মানে কদম গাছ তো খুব হালকা হয়, দেখা গেল সামনে ঝড় বৃষ্টি আসবে তখন রিস্ক হয়ে যাচ্ছে, কারণ এটা তুলনামূলকভাবে অনেক বেশি সরু হয়ে লম্বা হয়ে গেছে, মাথার উপর দিকে লম্বা হয়ে গেছে। এই দেখো, ঠিক আছে, এর জন্য এটা রিস্ক নেওয়া যাচ্ছে না, কারণ এই গাছ যদি একবার ভেঙে পড়ে ঘরের উপরে তাহলে সব গেল। এর জন্য এটাকে কাটা হচ্ছে, কারণ কদম গাছের কোনো কাজ নেই, ও ভেঙে পড়া ছাড়া কোনো কাজ নেই।
এই যে আমি এখন খাচ্ছি একটু খিচুড়ি, আর তারপরে এখানে তোমার দাদা ভাইয়ের ইচ্ছা হচ্ছে লুচি খেতে, তাই মা আলুর তরকারি করছে, মানে করবে, আর আমি এখানে ময়দা মাখবো। আর আমাদের বাড়ি পরিষ্কারের কাজ হচ্ছে, কারণ সামনে একটা অনুষ্ঠান, তাই এখন থেকে আগে থাকতে প্রিপারেশন শুরু।
কি করছো তুমি?
এই যে আটা ময়দা আগে চালছি, তারপরে মাখবো।
তাহলে কি আজকে লুচি হবে?
তুমি এমন করে বলছো যেন তুমি কিছু জানোই না, অথচ আবদারটা তোমারই। হ্যাঁ, আবার বলছে তাহলে কি আজকে লুচি হবে, যেন মানে নিজে ওর কোনো ভূমিকাই নেই এখানে।
না না, ও কিছু বোঝে না।
এরকম ভাবে অপমান করছো আমাকে?
অপমানের কি আছে, খেতে ইচ্ছা করছে সেটা বলতে কি হয়েছে, যে আমার ইচ্ছা করেছে তার জন্যই বানানো হচ্ছে।
তাই?
কাজের মধ্যেও ঝামেলা চাপাই দেয়।
ঠিক আছে বানাও।
হ্যাঁ,
আর তুমি তোমার বক্তব্য কি, তুমি কি বলছো?
আমার মেশিন মাল আছে, ভাবলাম তাড়াতাড়ি রান্না করে মেশিনে বসবো। লুচি করতে গেলে ঝামেলা।
ডায়লগ দিয়ে দিল বুঝলে। ঠিক আছে চলো। লুচি তো আজকে আমার একার জন্য স্পেশাল রান্না হচ্ছে, ঠিক আছে? আমি খাবো লুচি শুধু। তোমা লুচি আমি খাবো তো? হ্যাঁ, আর কেউ খাবে না?
কেন করছি এখন তো আমরা খাবোই, খাবো না কেন?
তাই না?
কি
হ্যাঁ, লুচি তো আমি একা খাবো।
ঝামেলা।
তো তোর জন্যই আমরা করতাম পাপড়ি, করতাম না, খেতাম না।
হ্যাঁ, সবটুকু দিয়ে দেবো ময়দা।
ঠিক আছে, চলো।
এই যে আমি ময়দাটা ভালো করে চেলে নিয়ে এর মধ্যে চিনি, তেল আর লবণ দিয়ে ভালো করে একটু ময়াম দিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে মিক্সড করে নেব ময়দাটার সঙ্গে। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিয়ে খুব ভালো করে মেখে নেব।
হয়ে গেছে ময়দা মাখা, একদম সফট সফট করে। এবার লেচি কাটবো আর লুচি বানাবো।
ময়দাটা তো মেখে নিয়েছি, তারপরে এরকম গোল গোল করে লেচি কেটে নেব আর তারপরে বেলে দেবো মাকে লুচিগুলো। আর তারপরে মা ওদিকে একে একে সব লুচিগুলো ভেজে নেবে, তাহলে অনেক সুবিধা হবে। তো এই যে আমি এখন লুচিগুলো বেলছি, আর দেখতে পাচ্ছ লুচিগুলো কত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো।
দেখো ফুলকো ফুলকো লুচি, লুচিগুলো কেমন হয়েছে বলো?
সেই সেই, চলো খেয়ে দেখি কেমন আছে।
সবাই মিলে জলখাবার তো খাওয়া হলো, লুচি আর আলুর তরকারি। তারপরে মা আগেই মাছ কেটে ধুয়ে রেখেছিল আর সবজিও কেটে দিয়েছে। আমি এখন রান্না করতে বসে পড়েছি। তেলাপিয়া মাছ আমরা চারজনা খুব ভালো খাই, তোমাদের দাদাভাই শুধু খায় না, ওর জন্য তাই বাটা মাছ। আর এখানে রয়েছে আলু আর বেগুন সবজি। তো আলু বেগুন দিয়ে মাছের ঝোল আমরা বেশ ভালোই পছন্দ করি। তো মশলাও আমার রেডি করে রেখেছে। এই যে দেখো মাছগুলো আগেই ভেজে তুলে নিয়েছি, আর এইদিকে হচ্ছে মশলা, এখানে আদা কাঁচা লঙ্কা বাটা রয়েছে। তো এখন মশলা দিয়ে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর তারপরে নামানোর আগে গরম মশলা আর জিরে বাটা দিয়ে দেবো।
প্রায় 1টা বাজতে চললো, স্নান করে নেব। তরকারিটা নামিয়ে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, আলু বেগুন দিয়ে তেলাপিয়া আর বাটা মাছের ঝোল হচ্ছে। একটাই রান্না হবে, কারণ <clears throat> এই খেতে খেতে এখনো 2 ঘন্টা তো হয়ে যাবে, আবার রাতে রান্না আছে। আর সকালবেলা ব্রেকফাস্টে লুচি হয়েছে, আমি খিচুড়ি ডিম সেদ্ধ খেয়েছিলাম, কাশি হয়েছে মশলার ঝাঁঝে, ওই জন্য গলাটা পুরো ইয়ে হয়ে গেছে। তো চলো তরকারিটা হয়নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো আমার পাশে পুষি বসে রয়েছে। আর আজকে আমাদের বাড়িতে দুটো কদম গাছ কাটা হলো ওই সাইডের উঠোনে, কারণ সামনেই একটা অনুষ্ঠান, তো সেই জন্য মানে জায়গা তো পরিষ্কার আগে থেকেই করতে হবে। তারপরে হচ্ছে <clears throat> কদম গাছ দুটো এত বড় হয়ে গেছিল, মানে লম্বা অনেক হয়েছিল, আর দুটো গাছ দুদিকে হেলেছিল, আমাদের ঘরের দিকে একটা গাছ হেলেছিল আর একটা ওই সাইডে, তো সেজন্য খুব ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এখন তো আমরা দুজনে আছি ঠিক আছে, আর কিছু মাস পর তিনজনা থাকবো। আর <clears throat> বর্ষা তো দেখতে দেখতে চলেও আসবে, এই তো শীত হচ্ছে, মানে শীত চলছে, শীত এই দেখতে দেখতে চলেও যাবে, গরম এসে আবার বর্ষা চলে আসবে। তো সেই সময় আর কি বর্ষার আগে আগে কেটে ঝরঝরা হয়ে রাখা ভালো। তো 2-3 মাস মানে 3-4 মাস পরে হলেও কাটতে হতো। আর এখন অনুষ্ঠান তো প্যান্ডেল ফ্যান্ডেলটা সুবিধাজনক মানে ভালো হবে, তো সেই জন্যই গাছগুলো পরিষ্কার করা হচ্ছে একে একে। আরও গাছ টাছ মানে ছোটোখাটো গাছ টাছও কেটে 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 বাড়ির ঘর পরিষ্কার করা হবে। আর এই দুটোই ছিল সব থেকে বেশি বড়, তো ওইগুলো ওই জন্য আগেই কাটা হলো।
ও গরম গরম মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার এটাকে রেখে আসবো ঘরে।
রান্না করে দু তিনটে বাসন ছিল, সেগুলো মাজলাম আর তারপরে স্নান করে নিলাম। আর পুষিদের খাবারটা উনুনে রয়েছে, মানে উনুনের যে আঁচ রয়েছে তাতেই হয়ে যাবে, তাই ওদের খাবারটা কড়াইতেই রান্না হচ্ছে। আর তারপরে তোমার দাদা ভাইয়ের একটা উইন্ডচিটার ছিল, সেটা কেচে দিয়েছি। আর আমার নাইটিগুলো এদিকে ছড়িয়ে দিচ্ছি। আর যেই দিকে তারটাতে রোদ পায় সেই তারটা খোলা হয়েছে, কারণ আজকে গাছ কেটেছে, সেই কারণে আজকে আর জামা কাপড়গুলো রোদ পাবে না, আমাদের উঠোনে রোদই পায় না আমাদের পাশের বাড়িটার জন্য। আর এই যে তোমাদের দাদাভাই ফল কেটে রেখেছিল, আপেল আর পেয়ারা, তো এটা যেহেতু স্নান করেই ফলটা খেতে নেই, তো সেই জন্য কয়েকটা শুকনো মুড়ি খেয়ে নিচ্ছি এক মুঠো, তারপরে এখন ফলটা খেয়ে নেবো। আর দুপুরবেলা ফল না খাওয়া হলে আর বিকেলবেলা সন্ধেবেলা খাওয়াটা ঠিক না, তো মোটামুটি খিদে খুব একটা পাইনি, তাই ভাবলাম আগে ফল খেয়ে নিই, তার আধা ঘন্টা পরে না হয় ভাত খেয়ে নেবো। আর এই যে জানালার ধারে বসে রয়েছি, রোদ পড়ছে বিছানায়, হাত পাটা বেশ গরম গরম লাগছে আর খুব ঘুম ঘুমও পাচ্ছিল, তাই একটু ঘুমিয়েও নিয়েছি। ক্যা হে ইয়ে?
ইয়ে হ্যাঁ চাউমিন। সিনেমা দেখছিলাম আমরা দুজন শুয়ে শুয়ে, তো মানে ইচ্ছা হলো হঠাৎ করে, কারণ অনেকদিন চাউমিন খাই না,
সেটা তো না, তো তোমার ইচ্ছা করছিল খেতে সন্ধ্যাবেলা, তাই তো?
ফাস্ট ফুড। হ্যাঁ
আমি একটুখানি খাবো।
অবশ্যই, আমি এতটা খেতে পারবো না।
মাকে দিয়েছো একটু?
ওই ঘরেও দিয়ে এসছে
কেমন বানিয়েছে?
মোটামুটি। চলো।
সেই যে দুপুরে লাস্ট ভিডিও করেছি, তারপরে তো আর ভিডিওই করা হয়নি ঠিকঠাক। দুপুরবেলা বেশ একদম রোদ রোদ ছিল, তখনই ঘরে বসে বসে ফল খাচ্ছিলাম। তো ফল টল খাওয়ার সঙ্গে সঙ্গেই তো ভাত খাওয়া যায় না, মানে ভেবেছিলাম যে ফলটা খেয়ে নিই, কারণ ভাত খেলে পেট ভরে যাবে, আর তারপরে না বিকেল হয়ে যাবে আর ফল খাওয়া হবে না। আর তার আগে তো লুচি খাওয়া, খিচুড়ি খাওয়া, টুকটাক এগুলো চলছিলই। তাই ফল টল খাওয়ার পরে ওই রোদের গরম গরম আভায় ঘুমিয়ে গেছিলাম, 1 ঘন্টা ঘুমিয়ে গেছিলাম। ভেবেছিলাম আমি আধা ঘন্টা পরে ভাত খাবো, তারপরে উঠে ভাত টাত খেয়েছি, তারপরে তো লেগে গেল ঠান্ডা। তারপর থেকে ঘরেই শুয়ে আছি, বসে আছি, সিনেমা দেখছি, এটা সেটা এগুলোই আর কি, এভাবেই কাটছে। আর তোমার দাদা ভাই আবার সন্ধ্যাবেলা একটু চাউমিন নিয়ে এসেছিলো, ওরই খেতে ইচ্ছা করেছিল হঠাৎ করে ফোনে দেখতে দেখতে, একটা মুভি দেখতে দেখতে, তাই বলছে বাড়িতে চাউমিন বানাবে। চাউমিন আর কি বাড়িতে রান্না করে খাওয়াটাই এই সময় বেশি বেটার। তবে আমার তখন খেতে ইচ্ছা করছিল না, আর সেই ঠান্ডার মধ্যে হু হু করছি, তখন আবার কষ্ট করে সব কিছু রেডি করে বানানোটাও কষ্টকরই। ও শুধু একবার বলেছিল যে ইচ্ছা করছে বাড়িতে বানানো চাউমিন খেতে, আমাকে বলেনি যে তাহলে তুমি করবে কিনা। তো ও জানে যে আবার ওটা করতে গেলে আবারও কতখানি সময়ের খাটনি, তো সেই জন্য বললো তাহলে আমি একটুখানি কিনে নিয়ে আসি, একটু পরে ইচ্ছা করছে। তো সবাই মিলে একটু টুকটাক আর কি অল্প স্বল্প করে একটু চাউমিনও খাওয়া হয়েছে।
তো দেখি রাত্রেবেলা হয়তো আজকে আমাদের সিম্পল কিছু হবে। দুপুরবেলা মাছের ঝোল রান্না করেছি, তারপরে তো তার আগে সকালে লুচি আলুর তরকারি এগুলো হয়েছে, আবার সন্ধ্যায় একটু চাউমিন খাওয়া হলো। তো টুকটাক আর কি ভালোই হাবিজাবি খাওয়া দাওয়া হচ্ছে আর কি। তো রাতে সিম্পল সেদ্ধ বা ডাল ঠাল এরকম কিছু হলেই ভালো হয়। তো দেখি
চলে আসলাম আবার অনেকক্ষণ পর, এখন বাজে 10টা, 10:30। আর এখন আমরা যাব খেতে। এইমাত্র ভিডিওর কাজ কমপ্লিট হলো, মানে পুরোপুরি কমপ্লিট না, মানে কিছুটা এডিট হলো। তো এখনও তো ভিডিও চলছে। এখন আমরা যাব খেতে। আর পাপড়ি ওই যে পিছনে শুয়ে রয়েছে, আবার তাকিয়েছে। যাই হোক, এই দেখো এডিটের কাজ, এখন ল্যাপটপটা বন্ধ করব। তো এখন আমরা যাব খেতে। আর আমাদের তো প্রত্যেক দিন তোমরা জানোই যে একটু লেট করেই খাওয়া হয়। আর আজকে কি লেট করে হচ্ছে না তাড়াতাড়ি হচ্ছে?
10টা থেকে 10:30টার মধ্যে হয়ে গেলেও ঠিক আছে।
10টা থেকে 10:30টার মধ্যে হয়ে গেলেও ঠিক আছে। পাপড়ি যখন বললো তাহলে ঠিক আছে। না তুমি না ঠিক আছে, তুমি যখন বলছো আর ঠিকই আছে, 10টার মধ্যেই, 10টা থেকে 10:30টার মধ্যেই ঠিক আছে। আর ভিডিওর কাজও প্রায় শেষের দিকে, শুধু আর কিছুটা ভিডিও হবে, সেটা নিয়ে এডিট করে কমপ্লিট করলেই হয়ে যাবে। আর তোমার জাস্ট চেকিং এটাই। তো চলো, খিদে পেয়ে গেছে, ব্যাডমিন্টন খেলেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো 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 চলো।
চলো চলো চলো, তোমার থালা মাজতে হবে এখন আবার ঠান্ডার মধ্যে, বাসন কোসন প্লেট ফ্লেট। তুমি তো প্লেটে না স্টিলের থালায় খাবার না, ওগুলো সব নোংরা হয়ে রয়েছে। চলো,
তোমার কি খিদে পেয়েছে? আমার একটু একটু খিদে পেয়েছে।
ভালো লাগছে না আজকে।
কেন? আজকে তুমি কতক্ষণ মোবাইল ঘেটেছো বলো তো?
কতক্ষণ বলে না,
অনেকক্ষণ মোবাইল ঘেটেছো, মুখটা দেখো। কতক্ষণ ঘেটেছো বলো?
কতক্ষণ তো আমি কি করব তখন?
অনেকক্ষণ ঘেটেছো।
শুয়ে রয়েছি নিশ্চয়ই, তখন আমি ওই ঠান্ডার মধ্যে বাইরে দিয়ে ঘুরে বেড়াবো না বা কোথাও কারোর বাড়ি গিয়ে আড্ডা মারবো না, তাহলে আমার শুয়ে থাকতে হবে।
না না অবশ্যই না, না ঠিক আছে।
এদিকে ঘুমালে রাতে ঘুমাতে পারবো না।
আচ্ছা, তোমার কি এই যে হিটার চলছে আর ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে রয়েছে, এটা ছেড়ে কি এখন বেরোতে ইচ্ছা করছে?
এটা আমার এখন এখানে ভালো লাগছে না, কিন্তু আমার ভালোও লাগছে না, কিন্তু এমনিও ভালো লাগছে না।
ও, তুমি তো এতক্ষণ ছিলা তো তাই। কেন?
বাইরে যেতেও ইচ্ছা করছে না, এখানেও থাকতে ইচ্ছা করছে না। আমি কি করবো এখন তাহলে?
তাহলে কি বাবার বাড়ি যেতে ইচ্ছা করছে?
তাই বলে বাবার বাড়ি চলে গেল সোজা যায় ডাইরেক্ট রাধানগর, সেটাও না, ঠান্ডার মধ্যে।
তাহলে কোথায়? তাহলে এখন কি করা যায়? তো কিছুই যাই বলেই এখন কিছুই করা যাবে না, এখন ওই ঘরেই যেতে হবে খেতে। চলো। তো এই যে আমি খেতে বসে গেছি, এখানে রয়েছে একটা আলুর তরকারি যেটা সকালে হয়েছিল। তো এটা রয়েছিল, আমার একটু ইচ্ছা করলো খেতে, তাই আমি বললাম আমাকে একটু দাও। তো আলু তরকারি একটু খেয়ে দেখি। আর মেনুতে রয়েছে এখানে মিষ্টি কুমড়ো ভাজা, আর ও বাবা কত বেগুন ভাজা, আর এখানে রয়েছে বেগুন সেদ্ধ, আর এখানে রয়েছে মাছের তরকারি। চলো আগে খেয়ে নিই। আর মা এখন খেতে দিচ্ছে।
এই যে চলে আসলাম খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো, তোমাদের তো দেখিয়েছি। আর এখন পাপড়ি আসছে ঘরে, খাট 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 করতে করতে চলে এসছে।
কি বলছে আমার নামে?
তোমার নামে দেখেছো, যার মনে যা, তোমার নামে কিছুই বলিনি।
বলছি তো বটেই।
কিছুই বলিনি। এরকম ভাবো কেন তুমি আমাকে? কি?
তুমি যে কি জিনিস আমি জানি।
ওরে বাবা।
মা আমাকে কি যেন বলছে, বলছে মিষ্টি কুমড়ো গ্যাস,
ওই দেখো চলে এসছে। কি হয়েছে? মিষ্টি কুমড়ো
অম্বল হয়।
গ্যাস অম্বল। হ্যাঁ মা, একটা বিশাল আশ্চর্য ব্যাপার, পৃথিবীর অষ্টম আশ্চর্য, সেটা হচ্ছে মা কফি খাওয়া, চা খাওয়া, দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছে এখন আপাতত, কদিনের জন্য যায় না, ঠিক আছে।
চা করতেই যাচ্ছি না ভয়ে।
হ্যাঁ দেখলে যদি খেতে ইচ্ছা করে।
চা
ওই জন্য সবার খাওয়া বন্ধ হয়েছে, তাই তো?
হ্যাঁ আমি যদি একটু বলি কফি করে দাও, বলছে না কফি হবে না।
সবাই বলছে চা করতে, কিন্তু
যাই হোক চলো। আর এই যে আমি এখন ভিডিও নিচ্ছি, ল্যাপটপে ভিডিও এডিটের কাজ হচ্ছে। চলো হাত ব্যথা গেছে, পরে কথা বলছি আবার।
চলে আসলাম এখন, আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। আর রাত্রেবেলা তোমাদের আগেই বলেছিলাম যে সেদ্ধ বা ডাল ঢাল থাকবে, তো সেটাই হয়েছে। সেটা দিয়েও খুব ভালোভাবে শীতের রাতে জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর <clears throat> আজকেই তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে খুব শীঘ্রই যেহেতু আমার সাধের অনুষ্ঠান এগিয়ে আসতে চলেছে, তো তার প্রিপারেশন আজকের থেকেই মোটামুটি শুরু হলো বলেই ধরা যায়। কারণ বাড়ি পরিষ্কারের কাজ আজকের থেকে প্রথম স্টেপ শুরু হলো। তো বাড়িতে একটা অনুষ্ঠান মানে অনেক কিছু গোছগাছের ব্যাপার থাকে, সেগুলো টুকটুক করে হবে। আর আমাদের যেহেতু একটা স্বাদ রয়েছে যে একটা অনুষ্ঠান করব, মানে সেটা আমাদের যখন বিয়ে করেছি তারপর থেকেই একটা ইচ্ছা রয়েছে, কিন্তু তখন তো সম্ভব হয়নি, তখন আমরা অনেক ছোট ছিলাম। আর আমরা বিয়ে করেছি যেহেতু আমাদের পালিয়ে বিয়ে, তো আমাদের বিয়ে হয়নি, আমাদের রিসেপশনও হয়নি, তো কোনো রকম অনুষ্ঠান হয়নি। শুধু আমরা ছোটোখাটোই আমাদের অ্যানিভার্সারি বন্ধু বান্ধবদের নিয়ে একটু মজা করা, এই করা সেই করা, এগুলোই করেছি। তাছাড়া তো কোনো অনুষ্ঠান হয়নি। তো সেই জন্য একটা তো স্বাদ রয়ে গেছে যে একটা অনুষ্ঠান করব, আত্মীয় স্বজনদের খাওয়াবো, তারপরে মানে সবাই মিলে আনন্দ হবে একত্রিত হয়ে, সেই জিনিসটা একটা স্বাদ থাকে। আর প্রত্যেকটা মেয়েরই জীবনে একটা শখ থাকে, তাই না? তো সেটা বলতে পারো সেই স্বাদটা আমার সাধের অনুষ্ঠানেই পূরণ হবে বলে আর কি ধারণা। তো আমরাই আর কি সেরকম ভেবেছি, তাই না বলো? দুজনা মিলে সেরকম একটা প্ল্যান করেছি। আর মানে আমরা দুজনা মিলে একটা স্বাদ করে রেখেছি, অনেক আগের থেকে প্ল্যানিং করে রেখেছি, তো সেটা আর কি পূরণ হতে চলেছে। তারপরে তো মানে সেটা বেবি প্ল্যানিংয়ের আগেও, যে যখন এটা যেহেতু পসিবল হলো না, তো এরকম ছিল যে হয়তো বা একটা অ্যানিভার্সারি করতাম, আর সেটা না হলে হচ্ছে স্বাদ।
তো 5 বছরের অ্যানিভার্সারিটাও আমাদের এখন কমপ্লিট হলো, আর আমাদের মানে বেবি শাওয়ারের অনুষ্ঠানটাও তার 2-1 মাস পরেই হচ্ছে। তো সেই জন্য ওটাই অবশ্যই করব বলে আমরা ডিসিশন নিয়েছি। তো সেগুলোর ভিডিও তো তোমরা পাবেই, আর কিভাবে কি হচ্ছে না হচ্ছে প্ল্যানিং প্রিপারেশন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওগুলো, আর আমারও সাধের সাধের অনুষ্ঠান হিসেবে আমার স্বাদ পূরণও হবে। তবে সব কিছু আনন্দের মধ্যেও অনেক চিন্তাতেও রয়েছি, কারণ হচ্ছে চিন্তাটা হচ্ছে আমার মাকে নিয়ে। মার কিডনিতে একটা 12 না 13 গো,
12 mm।
12 mm এর একটা স্টোন রয়েছে। তো ডাক্তারবাবু বলেছে ওটা অপারেশন করতে হবে। যেই ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম আমরা এতদিন, বিগত 1.5-2 বছর ধরে ওই ডাক্তারবাবুর ট্রিটমেন্ট হয়েছে মার। তার আগেও আর একজন হয়েছিল আমাদের বেথুয়াতে, ইউরোলজিস্ট কুন্তল পণ্ডিত। তারপরে কৃষ্ণনগর আমরা হচ্ছে অনির্বাণ জানাকে দেখিয়েছি। কৃষ্ণনগরে যারা থাকো অনেকেই চিনবে, তাছাড়াও চিনতে পারো। তো তারপরেও এখনও পর্যন্ত অনেক রকম পরীক্ষা নিরীক্ষা, ওষুধ, মেডিসিন ট্রিটমেন্টের পরেও এখনও পর্যন্ত এখানে এসে সিদ্ধান্তটা দাঁড়িয়েছে অপারেশনটা করতেই হবে, করতে হবে, কারণ স্টোনটা তো বেড়েই যাচ্ছে আর কিডনির ব্যাপার বোঝোই। তো সেটা নিয়ে চিন্তিত, সেটা নিয়ে সবাই আলোচনা করছি এবং ভাবনা চিন্তা করছি। আর যেহেতু আর মাসখানেক না এক মাস মতন রয়েছে আমার সাধের অনুষ্ঠান, আর মার হচ্ছে অপারেশনটাও তাড়াতাড়ি করাতে হবে। তো মা তো মানে অপারেশন হওয়া মানেও একটা বুঝতেই পারছো ধাক্কা, তার উপর সামনেও আমার একটা ইয়ে রয়েছে। তখন তো মানে এখন এমন একটা সময় মার পাশে আমার থাকা প্রয়োজন, আমার পাশে মার থাকা প্রয়োজন, কিন্তু দুজনাই একদম অকেজো হয়ে যাচ্ছি। মানে আমিও পারছি না ফুললি মাকে একটু ইয়ে করতে পারবো না, সেটার জন্য আমার খুব খারাপ লাগছে। আর আমার সময় মা সুস্থ থাকবে কিনা, অবশ্যই থাকবে, কারণ মা তো যেরমই থাকুক না কেন, মেয়ের কোনো অবস্থাতে খারাপ অবস্থাতেই মা কখনো সে মানে ইয়ে করতে পারবে না। তো এগুলোই আর কি একটা চিন্তার বিষয়। তো দেখা যাক, আমরা ভেবেছি এখনো পর্যন্ত কলকাতাতেই মার অপারেশনটা হবে। আর তোমরা একটু তোমাদের মতামত জানিও, তোমরা যদি কিডনির ব্যাপারে, কিডনির অপারেশনের ব্যাপারে কারো কোনো ভালো অভিজ্ঞতা থাকে আমাদের সাথে তোমরা কিছু ইনফরমেশন শেয়ার করতে পারো, তাহলে আমরা সেগুলো একটু খোঁজ খবর নেব। তো মানে যেটা শুনেছি আনন্দলোক হসপিটাল, হয়তো আমি সঠিক জানি না, তো সেখানেই অপারেশনের মানে এখনও পর্যন্ত ডিসিশন ঠিক হয়নি। আর তার জন্য কোন ডাক্তারকে দেখাতে হবে, তারপরেও আরও কত কিছু রিপোর্টের ট্রিটমেন্ট, তারপরে গিয়ে অপারেশনটা হবে। তো সেটাই আর কি বেশ একটা চাপের ব্যাপার, সব কিছু সময় মতন ভালোভাবে হলেই হয়। তো এটাই আর কি তোমাদের কাছেও বলার, তোমরাও যদি কোনো ইনফরমেশন আমাদের দিতে পারো অবশ্যই দিও। কাছে পিঠে সুবিধাজনকভাবে সব দিক থেকে ভালোভাবে কিডনির অপারেশন কোথায় করা যায় বা কোন ডাক্তারবাবুর মাধ্যমে করা যায়, তোমরা আমাদের যদি জানো আমাদের প্লিজ একটু ইনফরমেশন দিও, ঠিক আছে? তাছাড়া তো সবাই মিলে <clears throat> যারা সিনিয়র ফ্যামিলি পরিবার পরিজন মিলে সবাই তো আলোচনা মতামত ডিসিশন নেওয়া হবেই, তো তোমরাও একটু জানিও। তো চলো টাটা, ভিডিওটা এখানেই এন্ড করছি।